আপনাদেরকে ওল কচু, এই যে এটা হলো ওল কচুর গাছ, আপনারা চেনেন কি না তা জানি না। এই যে অসাধারণ তো এই গাছগুলো গাছছে, এই যে গাছের গোড়াটা দেখা যাচ্ছে, এটা হলো ওল কচুর গাছ। তো গাইস দেখতে পারছেন অসাধারণ এই কচু খেতে খুব সুস্বাদ, সেই সুস্বাদ আর খুব টেস্ট। এটা রান্না করলে সেই স্বাদ লাগে। তো গাইস দেখতে পেলেন খুব সুন্দর এই গাছ গোছালি, এই যে ওল কচুর গাছ, এটা অসাধারণ তো এদের গাছে খুব সুন্দর। তো গাইস আপনারা সঙ্গে থাকেন, এই পাশে আরও বেশ কিছু জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। গাইস দেখা যাচ্ছে এই পাশে, ওই পাশে দেখলেন ওল কচু, আর এই পাশে হলো ভিন্ডি। এই যে ভিন্ডির গাছ গো, এই যে ভিন্ডির গাছ অসাধারণ, এই যে ফুল আসছে, খুব সুন্দর ভিন্ডি ধরছে, তুলছে দুই তিনবার এই ক্ষেত থেকে ভিন্ডি তোলা হয়েছে। এই ধরনের আবাদ করা আমাকে জরুরি দরকার। আর এতে কোনো মেডিসিন পড়ে না, এতে খালি পোকা যাতে না আসে এই ক্ষেত্রে এই গাছ গোছালিতে এই ওষুধ দেওয়া হয়। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছি আমি, এই যে এই যে পোকাটা আসছে, এই এই যে পোকাটা আসছে, এই পোকাটা শুধু যাতে না আসে, এই গাছেতে পাতা যাতে নষ্ট না করে, এই ক্ষেত্রে শুধু এই ভিন্ডিতে এই ওষুধ দেওয়া হয়। তো গাছ দেখতে পেলেন খুব সুন্দর এই ভিন্ডির এই ভিউটা। তো এই ধরনের মনে করেন এই যে ভিন্ডি ধরছে বেশ কিছু, এদের জালি আসছে, খুব সুন্দর সুন্দর এদের জালি আসছে। তো গাইস এরকম কৃষি আবাদ আমাদের দেশে খুব দরকার। কৃষক ভাই আমাদের দেশে অনেক কম কৃষকের সংখ্যা। তো গাইস আমাদের কৃষকের পাশে থাকতে হবে। আর এই ধরনের গাছগাছালি মানে শুধু খালি ভিন্ডি না, লাউ, মিষ্টি কুমড়া, লাল শাক, কলমি শাক, বিভিন্ন ধরনের মানে রয়েছে। এই জিনিসগুলো আমরা বেশি বেশি গাড়লে আমাদের মানে বাংলাদেশে এবং আমাদের সবার উপকারিত হবে। কৃষক ফসল না ফলালে আমরা পাবো কই? টাকা থাকলেও আমরা পাবো না, কারণ আমাকে ফসল ফলাতে হবে, সেই জিনিস খেতে হবে। খালি টাকা থাকলে যে কিনে পাওয়া যাবে এমন তো কোনো কথা না। তো গাইস কৃষক ভাইদের প্রতি আমাকে জোরহাত রেকোশ, আপনারা বেশি বেশি ফসল ফলান। আর এইসব মানে শাক সবজি, কাঁচা তরকারি যেই সব আইটেম আছে, এই জিনিসগুলো আমরা তাহলে মানে ঠিক মতো পাবো। তো এই ঘাটতি পূরণ করতে হলে অবশ্যই আমাদের কৃষক ভাইদের পাশে থাকতে হবে, তাদেরকে হেল্প করতে হবে। তো গাইস দেখতে পেলেন অসাধারণ এই ভিন্ডির ভিউটা। আর ওই পাশে দেখালাম ওল কচুর গাছ, ওল কচু, ওল কচু খুব সুন্দর খেতে, খুব সুস্বাদ। আবার এদের এটা হলো বই কচু, এটা দেখতে পারছেন গাইস, এটা হলো বই কচু। তো ওই পাশে বেশ কিছু জিনিস রয়েছে, আপনারা সঙ্গে থাকেন, আমি দেখাবো। তো গাইস দেখতে পেলেন অনেক বড় এই ক্ষেতটা, এই এই ক্ষেতটা অনেক বড়, যেটা দেখলেন এই যে ভিন্ডির ভিউটা বিরাট বড়। তো এই যে ওল কচু লাগাচ্ছে, এটাও অনেক বড়, এই যে এটাও অনেক বড়। তো গাইস সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও যাতে দেখাতে পারি, সুন্দর জিনিসগুলো দেখাতে পারি। তো গাইস এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। খোদা হাফেজ।